আরেকটি মজার এবং চমৎকার ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখতে থাকুন, ভালো লাগবে, নতুন কিছু শিখতে পারবেন।
স্মার্ট ক্লোদিং। বিশ্বের প্রতিটি বিলিয়নিয়ার তাদের ব্লেজারের নিচে এক ধরনের পোশাক পরে থাকে, যাকে বলা হয় স্ট্যাব প্রুফ ক্লোদিং। এই বিশেষ পোশাক সুতা দিয়ে বানানো হয় না, এটা সুতার মতোই এক ধরনের বিশেষ শক্তিশালী ফাইবার দিয়ে বানানো হয়, যেটা স্টিলের থেকেও 20 গুণ বেশি শক্তিশালী। ধারালো কিছু এই পোশাকে আঘাত করলে পোশাকে থাকা ফাইবারগুলো তখন সাথে সাথে শক্ত হয়ে গিয়ে তাদের আটকে দেয়। এই ধরনের পোশাক ব্যবহার করা হয় সাধারণত পুলিশ, বডিগার্ড বা নিরাপত্তা কর্মীদের জন্য। তবে এখন বাজারে এমন সাধারণ দেখতে হুডি বা জ্যাকেট পাওয়া যায়, যেগুলোর ভিতরেই থাকে এই সুপার প্রোটেকশন। মানে আপনি দেখতে স্টাইলিশ থাকবেন আর ভেতরে থাকবে নিরাপদও। Smart bracelet. এটা পৃথিবীর সবথেকে আধুনিক ব্রেসলেট, যেটার মাধ্যমে আপনি কল রিসিভ করতে পারবেন, মেসেজ দেখতে পারবেন, ভিডিও চালাতে পারবেন, এমনকি ফোনের মতো স্ক্রলও করতে পারবেন। এই ডিভাইসটা দেখতে যতটা সাধারণ, ভেতরে ততটাই হাইটেক। এতে আছে পিকো প্রজেক্টর, যেটা আপনার হাতকে ডিসপ্লে বানিয়ে দেয় আর আপনি সেটাকেই টাচ করে কন্ট্রোল করতে পারবেন। এই ব্রেসলেটগুলোতে Bluetooth, WiFi, heart rate sensor, camera, এমনকি সিম কার্ড সাপোর্টও থাকে। মানে আপনি কল করবেন, গান শুনবেন, স্বাস্থ্য মনিটর করবেন, সবকিছুই এই এক ব্রেসলেটেই। Smart umbrella. ভাবুন তো, বৃষ্টি হলেও এখন আর আপনাকে ছাতা হাত দিয়ে ধরতে হবে না, কারণ এই বিশেষ স্মার্ট আমব্রেলা, যা একদম স্মার্ট আর ফিউচারিস্টিক ছাতা। এটা হলো এক ধরনের ড্রোন প্রযুক্তি। বৃষ্টির সময় এটা আপনাকে ফলো করে চলতে থাকবে। জানলে অবাক হবেন, আপনার হাঁটার গতি বাড়ার সাথে সাথে এই ছাতার গতিও বেড়ে যাবে। এটা জাপানের একদল গবেষক তৈরি করেছে। এক চার্জে একটানা 2 ঘন্টা চলতে পারে। ইতিমধ্যেই বিশ্বের বিভিন্ন দেশে এই ছাতার ব্যবহার শুরু হয়ে গেছে। স্মার্ট প্যাচ। এটা হলো এমন একটা ছোট প্যাচ যা রাতে ঘুমানোর সময় আপনার গলায় বা থুতনিতে লাগিয়ে রাখতে হয়। এই স্মার্ট প্যাচ ঘুমের সময় আপনার শ্বাসনালীর কম্পন ও নাক বন্ধ হয়ে যাওয়া বুঝতে পারে এবং হালকা ভাইব্রেশন দিয়ে স্নোরিং কমিয়ে দেয়। ফলে যাদের নাক ডাকা অভ্যাস তারা আর কখনো নাক ডাকে না। সোজা কথায় বললে এটা একটা নাক ডাকা বন্ধ করা আধুনিক ডিভাইস। এই ডিভাইসটা ছোট, নরম, আরামদায়ক ও ওয়াটারপ্রুফ হওয়ায় ঘুমানোর সময় কোনো সমস্যা হয় না। স্মার্ট লেন্স। প্রযুক্তি যে কোথায় চলে গিয়েছে তা আপনি এই ছোট লেন্স দেখলেই বুঝতে পারবেন। লেন্সগুলো দেখতে একেবারে সাধারণ চোখে পড়া লেন্সের মতো, কিন্তু এর ভেতরেই থাকে মাইক্রো ডিসপ্লে, সেন্সর, ক্যামেরা, এমনকি ওয়্যারলেস চার্জিং প্রযুক্তি। আপনার চোখের পাতার সামান্য একটা পলকে অ্যাক্টিভেট হয়ে যায় জিপিএস, হেলথ মনিটরিং আর ইনফো স্ক্রিন।
ধারণা করা হচ্ছে আগামী 5 থেকে 10 বছরের মধ্যেই মানুষ স্মার্টফোন ব্যবহার করা বন্ধ করে দিবে এবং এই লেন্স মানুষ সব থেকে বেশি পরা শুরু করবে। জানলে অবাক হবেন, এই প্রযুক্তি ভবিষ্যতে অন্ধ ব্যক্তিদের চোখে বসিয়ে তাদের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনা যাবে বলে আশা করা যাচ্ছে। এআই পিন। এটা হলো ছোট একটা স্মার্ট পিন যা আপনার পোশাকে পরতে পারবেন। এর সাথে সাথেই এটা হয়ে যাবে আপনার ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট, মানে হাত ছাড়াই ফোন, কম্পিউটার বা স্মার্ট ডিভাইসগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন শুধু কথা বলেই। এই পিনে লুকানো আছে অত্যাধুনিক এআই, যা আপনার কথাবার্তা বুঝে দ্রুত কাজ করে। মেসেজ পাঠানো, নোট তৈরি, এমনকি আপনি কোনো প্রশ্ন করলে সাথে সাথেই তার উত্তর দিয়ে দেয়। মজার ব্যাপার হলো এতে আছে ছোট লেজার ডিসপ্লে। প্রয়োজন হলেই আপনি আপনার মেসেজ বা যে কোনো কিছু দেখে নিতে পারবেন। Wearable air conditioner. ভাবুন তো, গরম লাগছে আর আপনাকে টানা ঘামাতে হবে না, কারণ আপনার শরীরের সাথে আছে এই এয়ার কন্ডিশনার। এটা এমন একটা ছোট্ট ডিভাইস যা আপনার শরীর থেকে তাপ টেনে নিয়ে আপনাকে ঠান্ডা রাখে। এগুলো সাধারণত কাঁধ বা ঘাড়ে বেঁধে ব্যবহার করা হয়। ভেতরে থাকে ছোট কম্প্রেসর আর ফ্যান, যা বাতাস ঠান্ডা করে সরাসরি আপনার শরীরে ছড়িয়ে দেয়। আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই এটাকে কন্ট্রোল করতে পারবেন। যারা রোদের মধ্যে একটানা অনেকক্ষণ কাজ করে থাকেন তাদের কথা চিন্তা করেই মূলত এটা তৈরি করা হয়েছে। Foldable helmet. যারা হেলমেট ব্যবহার করতে চান কিন্তু হাতে বয়ে বেড়াতে চান না, তাদের জন্য এই হেলমেট। এটা হলো এমন একটা হেলমেট যাকে সহজেই ভাঁজ করা যায় এবং ছোট করে ব্যাগে রাখা যায়। এটা সাধারণ হেলমেটের মতোই টেকসই। এই হেলমেটগুলো তৈরি করা হয়েছে বিশেষ শক্তিশালী ম্যাটেরিয়াল দিয়ে, যেমন এবিএস প্লাস্টিক আর ইপিএস ফোম। সাধারণ হেলমেটের থেকে কয়েক গুণ বেশি শক্তিশালী। Smart mirror. এটা হলো এমন একটা আয়না যেখানে শুধু আপনার নিজের চেহারাই দেখতে পারবেন না, বরং এই আয়নার ভেতরে সময়, আবহাওয়া, খবর, এমনকি নিজের স্বাস্থ্য সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। এতে থাকে হাই রেজুলেশন ডিসপ্লে, যা ওয়াইফাই বা ব্লুটুথের মাধ্যমে আপনার স্মার্টফোনের সঙ্গে কানেক্ট করা যায়। ভয়েস কন্ট্রোল সুবিধার মাধ্যমে আপনি আয়নার সাথে কথা বলেই গান চালাতে পারবেন, খবর শুনতে পারবেন। দক্ষিণ কোরিয়া ও জাপানে এই প্রযুক্তি বেশ জনপ্রিয়, যেখানে আপনার সারাদিনের রুটিনও আয়নার মধ্যে দেখা যায়। Ultrasonic toothbrush. এটা হলো পৃথিবীর প্রথম কোনো টুথব্রাশ যেটা ব্যবহার করতে কোনো পানি লাগে না। মানে এই টুথব্রাশ দিয়ে ব্রাশ করার পর আপনার মুখ পানি দিয়ে না ধুলেও চলবে। এতে থাকে বিশেষ আল্ট্রাসনিক কম্পন, যা দাঁতের পিছনে গভীরে জমে থাকা প্লাক বা ব্যাকটেরিয়া সরিয়ে দেয়। এমনকি এক ফোঁটা পানি ব্যবহার না করেই ব্রাশ করতে পারবেন। বিশ্বের আধুনিক সব দেশগুলোতে সাধারণ ব্রাশ ব্যবহারের পরিবর্তে মানুষ এই ধরনের ব্রাশ ব্যবহার করে থাকে।
ট্রান্সলেটর ইয়ারবাডস। এটা হলো বিশ্বের সবথেকে স্মার্ট ইয়ারবাডস, যেটা আপনার কথাকে মুহূর্তের মধ্যেই অন্য ভাষায় অনুবাদ করে দেয়। ভাবুন তো, বিদেশে ঘুরছেন, কোন নতুন ভাষায় লোকজনের সঙ্গে কথা বলতে চান, কিন্তু ভাষা জানেন না। এই ইয়ারবাডস ঠিক সেই সময় আপনার সেরা বন্ধু। এতে আছে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা আর উচ্চমানের মাইক্রোফোন, যা আপনার কথা বুঝে নেবার সঙ্গে সঙ্গেই সেটাকে প্রয়োজনীয় ভাষায় রিয়েল টাইমে ট্রান্সলেট করে দেয়। স্মার্ট পট। এটা হলো এমন একটা গাছের টব যা নিজে থেকেই গাছকে পানি মেপে দেয়। মানে আপনার গাছ যখন পানি চাইবে তখনই এই স্মার্ট পট থেকে অটোমেটিক পানি পৌঁছে যাবে গাছের মাটিতে। এতে থাকে সেন্সর, যা মাটির আর্দ্রতা মাপে আর পানির সাপ্লাই ঠিকমতো কন্ট্রোল করে। ফলে আপনাকে আর বারবার গাছের গোড়ায় পানি দিতে হবে না। স্মার্ট মাসাজ শুজ। এটা হলো এমন এক জুতা যা আপনার পায়ে মালিশের মতো কাজ করে। এই জুতোর ভেতরে থাকে ছোট একটা সেন্সর আর ভাইব্রেটর, যা পায়ের বিভিন্ন প্রেশার পয়েন্টে মাসাজ দেয়। কিছু মডেলে আছে হিটিং ফিচারও, যা ঠান্ডা দিনে পা গরম রাখে। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই মাসাজের ধরন, কতটুকু প্রেশার দিয়ে মাসাজ হবে, কোন কোন জায়গায় মাসাজ করতে হবে সবকিছুই ঠিক করতে পারবেন। যারা দিনের বেশিরভাগ সময় হাঁটাহাঁটি করেন বা অফিসে বসে কাজ করেন তাদের কথা চিন্তা করেই মূলত এটা তৈরি করা হয়েছে।
Thanks for watching. Like, comment and subscribe.